টাকা খরচ করে বাজার থেকে গ্লাস ক্লিনার কেনা বন্ধ করে দিবেন আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে। একদম ঘরোয়াভাবে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি বাড়িতে বসেই মাত্র 5 টাকা খরচ করে ফেলে দেওয়া পেপার দিয়ে গ্লাস ক্লিনার বানাতে পারেন। তাও আবার একদম ঝকঝকে চকচকে হয়ে যাবে এই পেপার দিয়ে গ্লাস ক্লিনার বানিয়ে ব্যবহার করার পরে। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি তামান্না, তামান্না ডেইলি ব্লগসের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা দারুণ আইডিয়া, ফেলে দেওয়া পুরাতন পেপার দিয়েই কিভাবে বানিয়ে ফেলবেন গ্লাস ক্লিনার। বাজার থেকে দামি ক্লিনার কেনার কোনো দরকার হবে না, এই ঘরোয়া উপায়ে গ্লাস হবে একদম চকচকে। প্রথমেই কিন্তু দেখুন এখানে আমি কিছু পুরনো পেপার নিয়ে নিয়েছি, যেমন খবরের কাগজ বা যে কোনো ধরনের ফেলে দেওয়া কাগজ। গ্লাসকে পরিষ্কার করতে আপনি যে কোনো ধরনের কাগজটাই কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু পেপার। আমি আমার ফার্নিচারের যে গ্লাসগুলা বা যে আয়নাগুলো আছে সেইগুলাকে পরিষ্কার করব। তো সেই পরিমাপে দুইটা পরিমাণ পেপারই যথেষ্ট। এখানে আমি দুইটা পেপার নিয়ে নিয়েছি। আর এই পেপারের মধ্যে হচ্ছে দিয়ে দিব নর্মাল পানি, এক মগ পরিমাণ পানি আমি এখানে দিয়ে দিলাম যাতে এই পেপারগুলো ভেজানো যায়। একদম অনেকগুলো পানি নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু যাতে পেপারগুলো ভিজে এই পরিমাপ পানি নিলেই হবে। আর আমরা কম বেশি সবাই জানি পেপার খুব অল্প পানিতে কিন্তু ভিজে যায়। তো বন্ধুরা, এই পেপারগুলোকে সামান্য পানির মধ্যে ডুবিয়ে রাখলাম কয়েক মিনিটের জন্য। এতে কাগজগুলো একটু নরম হয়ে যাবে এবং ব্যবহার করা সহজ হবে। দেখুন পেপারগুলো কিন্তু একদম নরম হয়ে গিয়েছে, আর পেপার তো ভেজালে নরম হবে, এটাও স্বাভাবিক। এখন সে ভেজা পেপারগুলো নিয়ে গ্লাসের উপর হালকা করে ঘষে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, একটু খেয়াল করে দেখুন একদম সহজে কিন্তু দাগগুলো উঠে যাচ্ছে।
টি টেবিল, বাথরুমের গ্লাস কিংবা বেসিংয়ের গ্লাস বা আপনার ফার্নিচারের যে কোনো গ্লাস, সব কিছু কিন্তু খুব সহজে এইভাবে পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন এখানে আমি আমার টি টেবিলটাকেও পরিষ্কার করে নিচ্ছি। বাজার থেকে কিনে আনা কোনো কেমিক্যাল না, একদম প্রাকৃতিক উপায়ে কিন্তু আমি এইভাবেই পরিষ্কার করে নেই বরাবরের মতো পেপার দিয়ে গ্লাসগুলোকে। ভিডিওর এ পর্যন্ত যারা আছেন তাদের উদ্দেশ্যে আমার পুরাতন একটি অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখে যাবেন। ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্ট আমার আরও আগামী দিনের একটি ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা।
আমি কিন্তু ফার্নিচার সহ এই যে টি টেবিল আছে সবগুলোর আয়নাগুলোকে ভালোভাবে ঘষে নিয়েছি।
ঘষে নেওয়ার পর এখন একটা পরিষ্কার নরম কাপড় দিয়ে গ্লাসগুলোকে আমি মুছে নেব। যদিও আমি হচ্ছে যে ফার্নিচারের গ্লাসগুলোকে পরিষ্কার করেছি সেটা ভালোভাবে আপনাদের দেখাতে পারিনি, এই টি টেবিলের গ্লাসটাকে পরিষ্কার করা এবং সব কিছু সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কিন্তু
এখানে দেখুন পেপার দিয়ে ঘষে নেওয়ার পরে এখন আমি একটি নরম পরিষ্কার কাপড় দিয়ে কিন্তু গ্লাসটাকে মুছে নিলাম। আর ফলাফলটা আপনারা নিজেরাই দেখুন, একদম গ্লাসগুলো কিন্তু নতুনের মতো চকচকে হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এভাবেই ফেলে দেওয়া পুরনো পেপার দিয়ে তৈরি করলাম দারুণ এক গ্লাস ক্লিনার। বাজার থেকে টাকা খরচ করে কেনার আর কোনো দরকার নেই। ঘরোয়া এই টিপসটা ট্রাই করে দেখুন, কাজে লাগবে ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।